বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি মাছের ভুনা রেসিপি নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই মাছের ভুনা রেসিপিটা কেমন লাগে দেখুন, কি কি উপকরণ দিয়ে আমি মাছের ভুনাটা তৈরি করি। আমি প্রথমেই কার্পু মাছ, বড় কার্পু মাছ কয়েকটা পিস হালকা লবণ তেল দিয়ে ভেজে নিয়েছি। ভেজে কাঁটাগুলো ফেলে বেছে নিয়েছি। এখন আমি যাব মূল উপকরণে। আসুন আমার সাথে, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। রান্না করার জন্য আমি প্রথমে চুলায় একটা প্যান বসালাম এবং এটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে, আর এটার মধ্যে তেলটাও একটু বেশি লাগে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব বাদামি রং হওয়ার আগ পর্যন্ত। ভালো করে। আমার ছোটো ছেলের এটা অনেক পছন্দের, তাই আমি মাঝে মধ্যেই এই ভুনাটা করি। আজকে মনে করলাম যে আপনাদের মাঝে আমি একটা, আর আমি দিয়ে দিই একটা কুচি করে টমেটো। টমেটোটা দেওয়ার পরে আর কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজ টমেটোকে একসাথে আর কিছুক্ষণ ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ, তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। আমার টমেটো ভাজাটা হয়ে আসছে। আমি প্রথমে হাফ চামচ আদা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে আমি তেলের সাথে ভালো করে ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, জালটা আপনাদের স্বাদ মতো দিবেন, আর হাফ চামচ জিরার গুঁড়া। এবার এই মশলাটাকে ভালো করে, লবণটা আমি আগেই দিয়েছিলাম, আবার লাগলে পরে দিব। এবার আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর একটু লবণ দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এবার আমি মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব।
ভাজিটার মধ্যে তেলটাও বেশি লাগে, পেঁয়াজটাও বেশি লাগে, কিন্তু খেতে অনেক স্বাদ। আমি মাছটা কিন্তু সিদ্ধ করি নাই, সিদ্ধ করলে তো মাছের পুষ্টিগুণ চলে যাবে, তাই আমি মাছটাকে হালকা তেলে হালকা ভেজেছি, হলুদ, লবণ হলুদ দিয়ে। দেখুন, আর এই ভাজিটা একদম লাল লাল হয়ে আসবে আস্তে আস্তে, একদম হেদা জালে, একদম লো হিটে জালটা রেখে অনেকক্ষণ সময় লাগাইয়ে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কয়েকটা ধনে পাতা কুচি। এখন আমার ভাজি হয়ে আসছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটার জালটা অফ করে দিচ্ছি। এবার আমি এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই কাটা ছাড়ানো মাছ ভুনাটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।